কারণ বিগত 3 দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ। জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলেও তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের secretary time and again অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না। পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে, কিন্তু বলার পরও বিগত 3 দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি। চলবো, আজকে তো court work totally বন্ধ হয়ে যাওয়ার মতো। কোর্ট একা উঠে বইয়ে রয়েছেন, কোর্টের ভেতরেও কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে জল নাই। এগুলি তো ন্যূনতম পরিষেবা না?
3 দিন ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। রিপিটেডলি আমরা পার্সোনালি এসডিও ইলেকট্রিকের কাছে গেছি, তারা কোনো রেসপন্স করে না। টেলিফোন করে টেলিফোন উঠায় না।
এখানে কারেন্ট নেই গত 3 দিন ধরে। আমরা বহুবার ট্রাই করছি, চেষ্টা করছি, কেউ ফোন তুলছে না, কিছু বলছে না। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কেউ আসছে না। 3 দিন ধরে কোর্টের কোনো কাজ করা যাচ্ছে না, সব বন্ধ হয়ে আছে। তো আমরা তার প্রতিবাদে আজকে রাস্তায় দাঁড়িয়েছি।
মাস ধরে অন্তত প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কারেন্ট থাকে এবং nobody is attending. কোথায় বললে, কাকে বললে কাজ হবে, সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের মতন যারা কর্মকর্তা, তারাও বলতে পারছে না যে কোথায় বললে, কেউ অ্যাটেন্ড করছে না। আর এখানে পাবলিক ইন্টারেস্ট, সব পাবলিক সাফার করছে, না কোর্ট ফাংশন চলছে, না কারো কেস চলছে। হাজার হাজার মানুষ আসছে, এটা নিত্য নৈমিত্য, কেউ কান্দে না। কালকেও সারাদিন, প্রত্যেক দিনে, একদিন না, প্রত্যেক দিন আমি বুঝলাম একদিনে ফল্ট হলো, আর আপনি দেখুন না, কেউ ধরবে না। যত অথরিটিকে ফোন করো, ওরা পত্রিকায় দিয়ে দেও, এই নাম্বারে ফোন করো, কেউ ধরে না।
তুমি পার্সোনালি কোর্টের ভিতরে।